পৃথিবীর এমন একজন ব্যক্তি যা একাধারে পৃথিবীর তিনটি ধর্মের পবিত্র ব্যক্তি বলে গণ্য। ইহুদিদের নিকটে মহান ব্যক্তি হিসেবে গণ্য, খ্রিস্টানদের নিকটে মহান ব্যক্তি হিসেবে গণ্য, মহান নবী হিসেবে গণ্য, মুসলমানদের নিকটেও মহান ব্যক্তি এবং মহান নবী হিসেবে গণ্য। এই জিলহজ মাসের এই 10 দিনে যা কিছু ঘটবে তার সবই ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের জীবনের সাথে সম্পৃক্ত। চাহে সেটি হাজিগণের হজ হোক, সাফা মারওয়ায় সাই হোক, হাজিদের মিনায় পাথর নিক্ষেপ হোক, আর সমগ্র মুসলিম বিশ্বে আমাদের কুরবানি করা হোক, এগুলো কোনোটি সরাসরি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত নয়, বরং সবগুলোই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা, দাদা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত। অতএব ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লামের জীবনীতে আমাদের জন্য শিক্ষা রয়েছে, এতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে 200 জায়গারও অধিক জায়গায়, আনুমানিক 200 জায়গায় ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লামের জীবনের ঘটনা, তার বিষয়ের আলোচনা, তার সংক্রান্ত বিবরণ বর্ণনা করেছেন পবিত্র কোরআনে। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামই পৃথিবীর এমন একজন ব্যক্তি যা একাধারে পৃথিবীর তিনটি ধর্মের পবিত্র ব্যক্তি বলে গণ্য। ইহুদিদের নিকটে মহান ব্যক্তি হিসেবে গণ্য, খ্রিস্টানদের নিকটে মহান ব্যক্তি হিসেবে গণ্য, মহান নবী হিসেবে গণ্য, মুসলমানদের নিকটেও মহান ব্যক্তি এবং মহান নবী হিসেবে গণ্য। তথা চলমান পৃথিবীর 90% মানুষ, যেহেতু পৃথিবীর অধিকাংশ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী, দ্বিতীয় বৃহত্তম ধর্মের অনুসারী মুসলমানেরা, আর ইহুদিদের কথা তো আমরা জানি, তথা বৌদ্ধ এবং হিন্দু বাদ দিলে পৃথিবীর 90%-এরও কাছাকাছি মানুষের নিকটে সম্মানিত এবং শ্রদ্ধেয় ব্যক্তি হচ্ছে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে ইহুদিরাও দাবি করে তারা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের অনুসারী, খ্রিস্টানেরাও দাবি করে তারা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের অনুসারী, আমরাও দাবি করি আমরা মিল্লাতে ইব্রাহিমের প্রকৃত অনুসারী। তথা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের সম্মান এবং মর্যাদা নিয়ে কোনো দ্বিমত নেই। নামের উচ্চারণে পার্থক্য থাকতে পারে, ইব্রাহিমকে তারা আব্রাহাম হিসেবে ডাকে, আমরা ইব্রাহিমকে ইব্রাহিম হিসেবে ডাকি। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশগণের মধ্যেই যে নবুয়ত সীমাবদ্ধ থাকবে এ বিষয়েও তিনটি ধর্ম একমত।
এবং তিনটি ধর্মের ধর্মীয় গ্রন্থেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কথা উল্লেখ আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসহাক এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাঈল। এই দুইজনের কথা পৃথিবীর তিনটা ধর্মীয় গ্রন্থেই উল্লেখ আছে এবং তিনটা ধর্মের মানুষই বিশ্বাস করে তার দুইজন সন্তান ছিল। মতভেদের জায়গা হচ্ছে বানু ইসরাইলেরা, ইহুদি এবং খ্রিস্টানরা মনে করে আল্লাহর একমাত্র দয়াপ্রাপ্ত, আল্লাহর একমাত্র রহমতপ্রাপ্ত হচ্ছে সারার সন্তান ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাজেরার সন্তান ইসমাইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়াপ্রাপ্ত এবং রহমতপ্রাপ্ত নয়, নাউজুবিল্লাহ। এই জন্য ইসমাইলের বংশে কোনো নবী আসতে পারে এই বিষয়ে তাদের চিন্তা এবং তাদের বিশ্বাস নাই। ফলত তারা আরবে আগমন করা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার জন্য প্রস্তুত নয়। তো আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনী কোরআনের আলোকে এবং হাদিসের আলোকে বর্ণনা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন আদমকে, সমগ্র পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন নূহকে, সমগ্র পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন ইব্রাহিম এবং তার পরিবারকে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমের পরিবারের অন্তর্ভুক্ত। তো কোরআনের এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিচ্ছেন যে তিনি ইব্রাহিম এবং তার বংশধরদেরকে সমগ্র পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের আরেক আয়াতে বলেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহ হানিফান ওয়া লাম ইয়াকু মিনাল মুশরিকিন। ইব্রাহিম হচ্ছে আল্লাহর অনুগত উম্মত। একজন ব্যক্তিকে আল্লাহ উম্মত হিসেবে ঘোষণা করে দিয়েছেন পবিত্র কোরআনে। একজন ব্যক্তি এক পুরো উম্মত, তিনি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেহেতু তার সময় তিনি একাই ইমানদার ছিলেন, একমাত্র তাওহীদের অনুসারী ব্যক্তি ছিলেন, তথা হকের ওপর যদি একজন ব্যক্তিও থাকে সে একাই উম্মত। তো হকের উপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একাই ছিলেন, আল্লাহ তাকে উম্মত হিসেবে ঘোষণা করছেন যে আল্লাহর অনুগত উম্মত। ওয়ালাম ইয়াকু মিনাল মুশরিকিন, এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে ঐতিহাসিকগণ লিখেছেন, আজকের আধুনিক যুগের ইরাকের রাজধানী বাগদাদ, যাকে পবিত্র কোরআনে বাবেল নামে উল্লেখ করা হয়েছে, যাকে ইংরেজিতে ব্যাবিলন নামে উল্লেখ করা হয়। আজকের বাগদাদ আরবির বাবেল এবং ইংরেজির ব্যাবিলন নগরীর নিকটবর্তী কোনো গ্রাম, উর নামক কোনো গ্রামে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়। ঐতিহাসিকগণের দাবি অনুযায়ী ঈসা আলাইহিস সালামের জন্মের 2,500-3 হাজার বছর আগে। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 2,500-3 হাজার বছর আগে যদি ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়, তাহলে এখন থেকে আনুমানিক 5000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছিলেন। আনুমানিক সঠিক হিসাবের সংখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই পরিবারে এসেছিলেন সেই পরিবার তৎকালীন যুগের রাজকীয় পরিবার তথা মন্ত্রী মিনিস্টারের ঘরে তার জন্ম হয়েছিল। মূল প্রধান বাদশাহ নমরুদ, নমরুদের একজন উল্লেখযোগ্য মন্ত্রী বা উল্লেখযোগ্য বড় পাদ্রী বা উল্লেখযোগ্য বড় ধর্মীয় যাজক বা উল্লেখযোগ্য বড় প্রধান মুফতি ছিলেন হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাবা আজর। তো মন্ত্রী মিনিস্টারের ঘরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মগ্রহণ করেই ছিলেন আলাল ফিতরাহ, সঠিক বিশ্বাস এবং সঠিক আকীদার ওপর। সেই সঠিক বিশ্বাস এবং সঠিক আকীদাই তিনি প্রচার করার চেষ্টা করেছেন, প্রশ্ন উত্থাপন করার চেষ্টা করেছেন, চলমান সমাজের বিরুদ্ধে গিয়ে যৌক্তিক প্রশ্ন উত্থাপন করে মানুষের ভুল ত্রুটি ভাঙ্গার চেষ্টা করেছেন। পিতার বিরুদ্ধে গিয়ে, বাবার বিরুদ্ধে গিয়ে, সমাজের বিরুদ্ধে গিয়ে, দেশের বিরুদ্ধে গিয়ে, রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে তার বিবেক এবং তার যুক্তির আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহী এবং হেদায়েত প্রাপ্ত হওয়ার কারণে যা তার কাছে সঠিক এবং শুদ্ধ মনে হয়েছে সেটার আলোকে তিনি প্রশ্ন উত্থাপন করতে থেকেছেন। সেই প্রশ্নগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বিভিন্ন জায়গায় বিভিন্ন আঙ্গিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে বর্ণনা করেছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ইদ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি, যখন ইব্রাহিম তার পিতাকে বললেন, সরাসরি তার পিতাকে, ওয়া কওমিহি এবং তার আশেপাশের জাতিকে বললেন, মা তা'বুদুন ক্বালু না'বুদু আসনামান, যে তোমরা কিসের ইবাদত করো? তারা বলল আমরা মূর্তির ইবাদত করি। ওয়ালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন, এই মূর্তিগুলোকে যখন তোমরা ডাকো তখন কি তারা তোমাদের কথা শুনতে পায়? এই যে যৌক্তিক প্রশ্ন, এই তিনি ধারাবাহিক প্রশ্ন উত্থাপনের মাধ্যমে তাদের ভুল ভাঙ্গানোর চেষ্টা করতে থেকেছেন। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইদ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইয়াবসুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ইব্রাহিম তার বাপকে ডেকে জিজ্ঞেস করলেন, ইয়া আবাতি, হে আমার পিতা, লিমা তা'বুদ মা লা ইয়াসমাউ ওয়া লা ইয়াবসুর, আপনি এমন কিছুর কেন ইবাদত করেন যে দেখতেও পায় না শুনতেও পায় না? এটা অযৌক্তিক যে এমন একটা কিছুর আপনি ইবাদত করছেন, তার কাছে চাচ্ছেন, তার কাছে ইবাদত নত হচ্ছেন, সম্মান করছেন, যে আপনাকে দেখতেও পায় না শুনতেও পায় না। অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য। ওয়ালা ইউগনি আনকা শাইআ, এবং সে আপনার থেকে মুখাপেক্ষীহীনও নয় যে একটা মূর্তি টিকে থাকবে, দাঁড়িয়ে থাকবে আপনার সাহায্য ছাড়া, এটা অসম্ভব। আপনি তাকে বানিয়েছেন, আপনি তাকে টিকিয়ে রাখছেন, তাহলে আপনার থেকে যে মুখাপেক্ষী নয় তার ইবাদত কেমনে হয়? তো এইভাবে যখন তিনি প্রশ্ন উত্থাপন করে তার বাবাকে হেদায়েত করতে চাচ্ছেন, আশেপাশের জনগণকে হেদায়েত করতে চাচ্ছেন, তখন তার বাবা তাকে শক্তভাবে কোরআন মাজিদের আয়াত বলছে, যেভাবে আল্লাহ কোরআন মাজিদে বলেছেন যে তার বাবা তাকে শক্তভাবে বলছেন, লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাক, ইব্রাহিম তুমি যদি তোমার এই উল্টাপাল্টা প্রশ্ন বন্ধ না করো, তুমি যদি তোমার এই দাওয়াতি কাজ বন্ধ না করো, তাহলে তোমাকে পাথর নিক্ষেপ করে বাড়িঘর থেকে বের করে দেওয়া হবে, আমার বাড়িতে তোমার জায়গা হবে না। তো এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দাওয়াতি কাজ অব্যাহত রাখলেন।